এত সামগ্রিক সমর্থন থাকা সত্ত্বেও এই সরকার মানুষের জীবনের সবচেয়ে বড় সমস্যাটাই এখন পর্যন্ত দূর করতে পারেননি। যদি নাই পারেন, তাহলে আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আকিজ গ্রুপের বশিরকে কেন আপনারা উপদেষ্টা পরিষদে নিয়েছেন? কেন তাকে বাণিজ্য উপদেষ্টায় নিয়েছেন? তাকে বলেন জিনিসপত্রের দাম কমাতে হবে রমজান শুরু হওয়ার আগে, না হলে তোমার উপদেষ্টা পদ থেকে তোমাকে বরখাস্ত করা হবে। আকিজ গ্রুপের মালিকরা আওয়ামী লীগের সঙ্গে ছিল, তারা আওয়ামী লীগের এমপি হয়েছিল, আওয়ামী লীগের সময় লুটপাট করেছিল। আজকে তাদের অংশীদারকে উপদেষ্টা করা হয়েছে। নিশ্চয়ই কিছু একটা দেখাতে হবে ভালো করে, না হলে কি প্রয়োজন তার ওইখানে। আরেকটা জিনিস বলতে চাই, একটি দল আছেন, লাফ দিয়ে দিয়ে কোল বদল করেন। কতক্ষণ বিএনপির কোলে থাকেন, কিছুদিন পর ভালো লাগে না, লাফ দিয়ে গিয়ে আওয়ামী লীগের কোলে ওঠেন। আবার কিছুদিন পরে ভালো লাগে না, 1986 সনে লাফ দিয়ে গিয়ে আবার জাতীয় পার্টির কোলে উঠেছিলেন। এই বারবার কোল বদল করা দল যারা, তারা দয়া করে একটা কোলে স্থির হন, এক জায়গায় থামেন। থামলে পরে মানুষ তখন চিন্তা করবে যে না, ওনারা কোন দিকে যাবেন এটা বোঝা যাচ্ছে।